আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বছরের প্রথম আম ডাউল রান্না করলাম। আমি এটা রান্না করার জন্য এখানে কিছু মসুর ডাউল ধুয়ে চুলাতে উঠিয়ে দিয়েছি এবং এর মাঝে কিছু পেঁয়াজ, রসুন, মরিচ কেটে দিয়েছি। একটু লবণ দিয়ে, একটু তেল দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। যেহেতু আমি এটাতে তেল দিয়ে দিয়েছি, এজন্য এটা উতলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা সিদ্ধ হতে থাক। আমি একটু বলে নিই, আমটা আমি বাজার থেকে আজকে নিয়ে এসেছি। আমগুলো যখন আমি নিয়ে আসি তখন আমি 4টা আম মেপে নিয়েছি। 4টা আমের দাম হয়েছে 40 টাকা। খুবই ছোট ছোট আমগুলো, অথচ এই আম হিসাব করলে দেখা যাচ্ছে এক পিস আম 10 টাকা করে পড়ছে। কিছুদিন পরে এই আম 10 টাকা কেজি হয়ে যাবে। যেহেতু বছরের প্রথম, সেজন্য এটাকে প্রথম খাওয়া, শখের বসেই খাওয়া বললেই চলে। এজন্য আমগুলো আমি নিয়ে এসেছি। এনে আমি এই আম ডাউলটা রান্না করছি। ডাউলটা সিদ্ধ হয়ে গেলে এর মাঝে আমি হলুদ দিয়ে এবারে ডাউলটাকে এভাবে চামচের সাহায্যে ভালো করে একটু ঘুটে নেব। ডাউলটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, এজন্য আমার বেশি ঘোটা লাগেনি। এরপরে আমি ডাউলটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডাউলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব এবং আমি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে আমটাকেও দিয়ে দিব। দিয়ে ডাউলটা যখন বলক উঠে আসবে তখন আমি এটাকে তেলে দেওয়ার জন্য ঢেলে নেব। নিয়ে তেল দিয়ে এর মাঝে কিছু রসুন, পেঁয়াজ কুচি দিয়ে, কিছু জিরা আর পাঁচফোড়ন দিয়ে এটাকে আমি তেলে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ আমি এটাকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমটাও সিদ্ধ হয়ে এসেছে, আমার বলকটাও হয়েছে। আমি এবারে ডাউলটাকে ঢেলে নিয়েছি। এই যে আমার হয়ে গেছে বছরের প্রথম
আম ডাউল রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।